সেই স্বাদ, এত স্বাদ ক্যারে? সেই মনির ভাইয়ের সংগ্রামী জীবনের কথা কিন্তু আমরা সবাই শুনেছি। এখন কিন্তু আমরা সবাই জানি তিনি আসলে কেন কাঁচা শাকসবজি, ফলমূল চিবিয়ে খান। আসলে ক্ষুধার যে জ্বালা, এই ক্ষুধার জ্বালা থেকেই কিন্তু সে এই কাঁচা শাকসবজি, ফলমূল, তরি তরকারি কিন্তু খাওয়া শিখছে। অথচ আমরা এটাকে বিনোদন হিসেবে আগে নিয়েছি, নিয়ে কত ফালতু কথা বলেছি, হাসি করেছি, ঠাট্টা করেছি, বিদ্রুপ করেছি। কিন্তু এই কাঁচা ফলমূল খাওয়ার পিছনের যে ইতিহাস, যে সংগ্রামী ইতিহাস, কেন তিনি এই কাঁচা শাকসবজি, ফলমূল চিবিয়ে খান এবং তিনি বিন্দুমাত্র তার কাছে কোনো রকমের মানে অস্বস্তি বোধ হয় না। তিনি বলেছেন তার সাক্ষাৎকারে যে আমি যে ধরনের শাকসবজি খাই না কেন, ফলমূল খাই না কেন, আমার কাছে সেটা স্বাদ লাগে, হোক সেটা তিতা, হোক সেটা মিঠা, বা হোক যে কোনো স্বাদের হোক না কেন, তার কাছে সেই স্বাদ লাগে, তিনি বলেছেন। কিন্তু এগুলো তিনি পেটের জন্য করেছেন, পেটের দায়ে সে কিন্তু এগুলো খাওয়া শিখছে। স্যালুট মনির ভাই আপনাকে।